তো বন্ধুরা এই যে দেখো আমার কলিফ্লাওয়ারগুলো, এটা একটা বড় হয়ে গেছে, এটা বড় হয়ে গেছে, এগুলো একটু ছোট ছোট আছে। এটা কিন্তু বড়ই হইতো, এখানে না অর্ধেকটা আর কি বাচ্চাগুলো ভেঙে দিয়েছে, আর এখানেও ভেঙে দিয়েছে। তো আমি এখানে এটার জন্য তুলে নিয়ে সবজি বানিয়ে রেখেছি। ওখানে দেখো এখানে এগুলো ছোট ছোট আছে, কিন্তু এগুলো বেশি বাড়বে না, তুলে নিয়ে যেতে হবে। এখানে কপিগুলো দেখো বেঁধে গেছে, এটা শক্ত হয়ে গেছে, 4-5 দিন গেলে খাওয়া যাবে। দেখো পালং শাকগুলো কি বড় বড় হয়েছে। তো আমি আর কি অনেকদিন থেকে বানাচ্ছি না, কালকে বানাবো ভাবছি আর কি, পালক পনির বানাবো আর কি। আজকে পনিরটা বানিয়ে রাখবো, আর কালকে হচ্ছে বানাবো পালক দিয়ে। আর এখানে দেখো আরেকটা বড় হয়েছে, তো এটা আমি তুলবো না, এটা আর 2 দিন পরে তুলবো একটা, আর ওখান থেকে ছোট একটা তুলবো, ব্যাস হয়ে যাবে। তো এখানে লাই পাতাগুলো একদম ফুল এসে গেছে লাই পাতাগুলোর। এখানে গাজরগুলো দেখো বন্ধুরা, ভিতরে যে গাজর বের হচ্ছে। ওখানে কি কি ফেলাইছে এগুলো এখন গোজাচ্ছে অনেকটাই, এখানকারগুলো গোজাচ্ছে না, জানি না এখানে কি আছে। এটা সময় লাগে হয়তো এই বীজটা, পাট শাক, হ্যাঁ এখানে পাট শাক আছে, এখানে সময় লাগে বীজটা, পাট শাক গোজাইতে কমসে কম তো 1 মাসের মতো লাগে। তো চলো তুলে নেই।
তো আমি এখন তুলে নিয়ে আসলাম বাগান থেকে। এই যে একটা বড় আছে, দুটো ছোটো ছোটো। এগুলো বড়ও হবে না, কারণ ওখানে না রস একদম কম ওই মাটিটার আর কি। ছোটো ছোটো দুটা, তিনটাই আর কি বানাবো। তো চলো, এখানে বড়মশাই জল নিয়ে রাখছে, এখানে একজন এই যে কাপড় সেলতে দিয়েছে। এখন টাইমও পাচ্ছি না, দেখি আজকে সেলাই করে দিব। আমি দেখো বন্ধুরা এখন রান্না করছি। এখানে হলো বেসন, আলু, ধনে পাতা দিয়ে একটা বড়া বানাবো। আর এখানে হলো কলিফ্লাওয়ার আলু দিয়ে ঝোল বানাচ্ছি। প্রায় রান্না শেষ, এটা বানাবো বাস, আর কোনো কিছু বানাবো না। আর রাত্রে বানাবো বাকি।